হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই যে অবন্তিকা আর দেবঙ্কিতা আজকেও কেলে নিয়ে চলে এসছে। আজকেও একটা কেলে দিয়ে ভিডিও হবে। অবন্তিকা, তুমি কেলে দিয়ে কি বানাবে আজকে?
কদম ফুল গাছ,
কদম ফুল গাছ। আর তুমি?
কানের দুল,
কানের দুল। কার কানের দুল?
ওই যে পড়েছে।
পরিশোনার জন্য। আচ্ছা, আজকে পরিশোনাদের জন্য আমি সাইকেল বানাবো, জানো তো?
সত্যি
হ্যাঁ, সাইকেল বানাবো আজকে, এই কালো দিয়ে, কালো দিয়ে একটা সুন্দর সাইকেল বানাবো।
বমা, তাহলে তো ওরা যে সারাদিন ঘুরে বেড়াবে সাইকেল নিয়ে।
হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু তাহলে কেলে দিয়ে বানানো শুরু করে দিই।
আগে ওদেরকে শেখাতে হবে, নাহলে ওরা ধপাস করে পড়ে যাবে।
হ্যাঁ, তাহলে আমরা বানানো শুরু করে দিই।
হুম হুম হুম
রেডি রেডি, নাও খুলে ফেলো।
রেডি, চলো। গোল করলাম,
তোমারটা হচ্ছে, করো।
এই দেখো গোল করে দিয়েছে।
কানের গোল, তাই তো? আর তোমারটা কি হচ্ছে?
মিক্সিং করতে হবে, নাহলে এটা খয়েরি কালার হবে না।
ও, তাড়াতাড়ি করে নাও।
এরকম আমার কানের দুল।
কই দেখি কি কানের দুল খয়েরি করেছে। এবার এই বলছি হলুদ করেছো তো, এটা সাইডে সাইডে আরেকটা কিছু কালার দিয়ে দাও, ভাল লাগবে কানের, বুঝেছো? অন্য কোনো কালার দাও, সুন্দর লাগবে। বেগুনি দিতে পারো, লাল দিতে পারো।
পেন দিতে পারবো না?
লাল ভাল লাগবে, লাল ভাল লাগবে কানের দুলের, লাল ভাল লাগবে।
না, বেগুনি নাও, বেগুনিটা দারুণ। এটা বেগুনি, এটা বেগুনি
নাও আগে কানের দুলটা রেডি করে নাও। মা, তোমার বট গাছ হচ্ছে?
বেগুনি, এই বেগুনি
বাহ বাহ বাহ, সুন্দর হচ্ছে তো বট গাছ।
ছোট হবে।
তোমার কি কালার দিচ্ছ মা? বেগুনি? বেগুনি কালার দিচ্ছ? আচ্ছা দাও, সুন্দর ছোট ছোট করে বানাও, ছোট ছোট করে। তারপরে আমি সাইকেল বানাতে বানাতে শুরু করব। হ্যাঁ ব্যাস, এবার ওই সবুজ দিয়ে গোল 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 করে কদম ফুল গাছ করো। আর তারপরে হলুদ কদম, মানে হলুদ হলুদ দেবে।
জানি। ও মা, এটা কি পুরোটাই লাগবে নাকি একটু কম লাগবে?
দেখো
দেখো বন্ধুরা, আমি গোল করবো এখন।
মা, ছোট ছোট করো, অনেক বড় হয়ে গেছে সোনা।
এই রে, এটা অনেক বড় হয়ে গেছে। তুমি এই সাইজের তো।
গোল গোল করো, হ্যাঁ লাগিয়ে দাও। বাহ, কি সুন্দর কানের দুল হয়েছে, সত্যি সুন্দর হয়েছে। দাও কানের দুলটা দাও দেখি। একটা বানিয়েছো, আরেকটা বানাতে হবে তো। দেখো বন্ধুরা, পুতুলের কানের দুল বানিয়েছে, কি সুন্দর। নাও তোমরা তাহলে বানিয়ে নাও। নাও শুরু করো মা। আর একটু মোটা করো, আর একটু মোটা। এটা সাইজে করবে, হ্যাঁ এটা সাইজে করবে, ঠিক আছে? আর তোমার হচ্ছে কদম গাছ।
হ্যাঁ হচ্ছে।
না, এবার গোলগুলো রে এইখানে সাজিয়ে দাও, এখানে সব জায়গায় সাজাতে হবে কদম গাছের, ঠিক আছে? এনে জোড়া জোড়া করে করতে হবে।
ঠিক আছে,
এটা কদম গাছ না, সুন্দর হয়েছে দেখেছো? বাহ বাহ বাহ, গাছটা কি সুন্দর করেছো কানের।
এরকম আমার হয়ে গেছে।
বাহ বাহ। এবার হলুদ দাও চারিদিকে, তারপরে বেগুনি কালার দাও।
লাল করে দেবো।
তোমাকে না, তুমি হলুদ হলুদ দিয়ে বানাও।
বলতো
গুড। দেখো কি সুন্দর গাছ বানিয়েছে দেবঙ্কিতা।
আমি দেবো।
এই দেবঙ্কিতা বলছি, অবন্তিকা, তাই তো? ভুল বলে ফেলেছি তাই তো?
এই দেখো খেলে, এটা হলুদ,
নাও এবারে ছোট ছোট দেবে, একদম কুট্টি কুট্টি। হ্যাঁ, কদম ফুল দেবে, খুব সুন্দর লাগবে।
অনেক কুট্টি কুট্টি দেবো।
তোমার কানের হচ্ছে সোনা, করো।
সাইকেলটা বানাও কখন হবে?
হ্যাঁ বানাবে, এই তো বানাবো, তোমরা করে নাও।
দুটো বানাও তো,
হ্যাঁ দেখো না,
দুটোই কিন্তু বানাতে হবে। কুট্টি কুট্টি লাগবে, এটা অনেকক্ষণ লাগবে করতে।
গোল্লা গোল্লা করে নাও, ছোট ছোট করে। হ্যাঁ বাহ, কদম ফুল হয়েছে তাই তো?
যে কটা গাছ আছে
তোমার কানের কত দূর মোনা?
ওনার
এবার বেগুনি দিয়ে দাও।
এখন এই দেখো, দেখুন হলুদ হলুদ এতটা কুট্টি করেছি, কদম ফুল তো তোমরা লাস্ট তো দেখতে পারবে।
ভালো হচ্ছে দেখো। এবার এবার লাল দাও, এখানে লাল দাও।
মামা তাহলে এটা কেটে দিই।
হ্যাঁ দাও, ছোট ছোট করে এরকম হাতের আঙুল দিয়ে করো, হাতের আঙুল দিয়ে করো। করেছো? বাহ।
লাল কালার দিলাম।
এবার লাল কালার দিয়ে বানিয়ে নাও কানের ইয়ে হলো।
হ্যাঁ,
তোমার কানের কত দূর?
এ দেখো আমার কানে
হ্যাঁ ওই মাথায় দিয়ে দাও সুন্দর করে।
টিপে দিয়েছি।
কানের এই যে কানের পুতুলকে পরাবে। হ্যাঁ ব্যাস, দেখি এবার দুটো কানের হাতে দাও, আমার দুটো কানে আমার হাতে দাও। দেখো বন্ধুরা, দেবঙ্কিতা কানের বাড়িয়েছে, পুতুলের কানের বাড়িয়েছে, দেখেছো কত সুন্দর সুন্দর হয়েছে মোনা, তোমার কানের দুটো সত্যিই সুন্দর হয়েছে।
হ্যাঁ বোন, সত্যি সুন্দর।
হ্যাঁ এবার একটু ওর কানে ধরো তো দেখি, দুটো কানে ওর ধরো তো।
ওদের তো এখনো কান ফোটানোই হয়নি, ওরা তো এখনো বাচ্চা আছে।
হুম
ওদের শুধু কানে ধরে দেখাবো, ওরা অনেক বাচ্চা আছে এখনো।
হুম উঁচু করো, এদিকে নিয়ে আসো, কানেরটা পরিয়ে দিও ওকে।
দেখি
দাও, তোমার এখানে মুখ সোজা করো, সুন্দর করে কানের পরবে। বাহ দেখেছো? দেখো লাল পরিসোনাকে কত সুন্দর লাগছে কানের পরে, দেখো সত্যিই সুন্দর লাগছে, বিউটিফুল।
বা আরেকটা কারণ তো
দাও। বট গাছটাও খুব সুন্দর হয়েছে তোমার।
কদম ফুলগুলো হয়েছে, আরো দারুণ লাগছে মনা।
সত্যি?
হ্যাঁ সত্যি সুন্দর হয়েছে। দাও গাছটা কত সুন্দর।
ও না, তোমার হাতে
দেখো বন্ধুরা, অবন্তিকা কি সুন্দর বট গাছ বানিয়েছে, দেখেছো? আবার কদম ফুলও হয়েছে দেখো।
তা সাইকেল বানানো জুতো কালার
হ্যাঁ হ্যাঁ বানাবো, দাঁড়াও। এই দেখো কত সুন্দর বানিয়েছে, আর দেবঙ্কিতা কানের বানিয়েছে। ঠিক আছে, আমি এবার সাইকেল বানাই, তোমরা দেখতে থাকো বন্ধুরা। সাইকেল বানানোর জন্য আমার কালো লাগবে, কালো clay. হ্যাঁ
ও দাও বের করে দিচ্ছি।
এই দেখো সাইকেলের টায়ার বানালাম।
তাহলে বানিয়েছো?
হ্যাঁ টায়ার বানিয়েছি। এবার টায়ারগুলো একটু কেটে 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 টায়ারগুলো বোঝাতে হবে যে এটা হলো টায়ার, ঠিক আছে? হ্যাঁ দেখো টায়ার বানাচ্ছি, টায়ারটাকে কেটে কেটে দিই। এই দেখো সাইকেল, একটা সাইকেলের এইটা রিংটা বানিয়ে নিয়েছি।
কি হেল্প করবো আমি?
হ্যাঁ এই রিংটা সাইকেলের রিং, এটা আরেকটা রিং বানালে হয়ে যাবে। এই পিনগুলো দিয়ে বানাবো। এই দেখো আরেকটা সাইকেলের রিং হলো, ঠিক আছে? দুটো সাইকেলের রিং হলো, দেখো দুটো সাইকেলের রিং হয়েছে। এইবারে বসার জায়গাটা করব, সুন্দর হবে। দেখো এই দেখো সাইকেলের এই রিংগুলো আমি দিয়ে দিয়েছি, এটা হলে বসার জায়গা করছি। দাও একটা কাঠি দাও তো।
এই নাও,
এবারে পিছনে যে বসবে তার জন্য জায়গা করছি। দেখো দেখো এটা হলো সিট, পিছনের সিট আর সামনের সিটও বানাচ্ছি। হ্যাঁ এটা হলো পিছনের সিট, ঠিক আছে? আর সামনের সিট আর একটা কালার দিয়ে, পিঙ্ক কালার দিয়ে বানাই। হ্যাঁ ভাল লাগবে না? পিছনের সিটটা হলো, সামনের সিটটা হবে এবারে। এই দেখো সামনের সিট, আমরা সামনের সিটটা বানাচ্ছি। হ্যাঁ দেখো সিটটা, সামনের সিটটা এরকম হবে, বুঝেছো? সামনের সিটটা এরকম হবে, হ্যাঁ না? এবার সাইকেলটা যদি কেউ একটু ধরতো তাহলে একটু ভালো হতো।
আমি ধরছি তো।
দাঁড়াও, এই যে সাইকেল বানানো হয়ে গেছে।
সাইকেল বানিয়েছে মাম্মা।
এই দাঁড়াও দাঁড়াও, সাইকেলের সিট খুলে পড়ে যাচ্ছে কেন? এই সিট খুলে পড়বে না, এটা সিট, আর এটা হলো পিছনের সিট, তাই তো?
হ্যাঁ,
এর চাকাটা দেখাও, চাকাটা। দারুণ হয়েছে। দেখো এই দেখ চেন বানাচ্ছি, দেখ সাইকেলের চেন বানাচ্ছি।
আমি সাহায্য করছি। চেন
হ্যাঁ চেন বানাতে হয় তো, চেন সাইকেলের চেন না হলে হয় না, বুঝেছো?
না, সাইকেল চেন না হলে চলবে না।
সাইকেলের চেন না হলে চলে না, বুঝেছো?
বোমা ওইটা দিয়ে করো না, এইটা দিয়ে ভালো হবে।
এই যে চেনটা এখানে দিতে হয়, চেনটা হলে এখানে থাকে চেনটা। সাইকেলের চেনটা দিয়ে দিলাম,
বাহ,
বুঝছো? দেখো, হ্যাঁ সাইকেল আমাদের রেডি।
হয়ে গেছে সাইকেল।
দেখো আমাদের সাইকেল কিন্তু রেডি বন্ধুরা। এই দেখো সাইকেলে করে আমরা যাব ঘুরু ঘুরু করতে, তাই তো মোনা?
সাইকেল আমাদের হাতে তুলে নেব। আমি তোকে বাবা বলবো, বাহ বাহ।
দেখো সাইকেলটা দেখো কত সুন্দর হয়েছে। এই সাইকেলটা হলো তোমরা সাইকেলটা পরে ঘুরতে দেখেছো?
আরে নেবো না, দেখো।
এটা হলো কানের দুল, কদম গাছ, আর এটা হলো আমি সাইকেল বানিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো এখানে সাইকেলের চেন দিয়েছি, প্রথম সিট দিয়েছি, তারপর দ্বিতীয় সিট দিয়েছি, সামনে হ্যান্ডেল দিয়েছি, চাকা রয়েছে দুটো, দেখেছো? আর এই দেখো এই কদম ফুল হয়েছে, দেখো অবন্তিকা করেছে। আর এই কানের দুলটা পরিশোনার জন্য বানিয়েছে। কেমন হয়েছে বন্ধুরা বলো কিন্তু। হ্যাঁ, এই কেলেগুলো দিয়ে আমরা বানিয়েছি সব, এই কেলেগুলো দিয়ে। clay প্রায় আমাদের শেষ, আবার কিনতে হবে, তাই তো মনা? হ্যাঁ, তোমরা এবার বলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের পাশে থাকবে, আমাদেরকে সাপোর্ট করবে।
আজকের মতন টাটা।
আজকের মতন টাটা,
সবাই কিন্তু clay দিয়ে বানাবে এরকম বাড়িতে। হ্যাঁ, খুব সুন্দর জিনিস বানানো যায় একদম clay দিয়ে, আমরাও বানিয়েছি। টাটা বন্ধুরা, টাটা।
টাটা।